কেমন আছেন সবাই? একটু ভালো ঘুম দিতে চান? তাহলে অবশ্যই মুখটা ধুয়ে আসেন আর একটু টুথব্রাশ করে আসেন। স্কিনে একটু ভালো করে প্রথমেই স্কিন ওয়াশ করেন ফেস ওয়াশ দিয়ে, তারপরে একটা স্ক্রাব লাগালে লাগাতে পারেন, না হলে স্ক্রাব না লাগালে মাস্ক লাগান। মাস্ক লাগান, মাস্ক দিয়ে ভালো করে মুখটা ধুয়ে তারপরে চলে আসেন। স্কিনের সিরাম লাগান, ফেস ক্রিম লাগান, তারপরে আই ক্রিম লাগান, তারপরে ঠোঁটে লিপ বাম লাগান, লাগিয়ে ভালো করে চুলটা আসছে একদম ভালো করে বেনি করে চুলটা ইয়ে করে তারপরে চলে আসেন ঘুম দিতে। এই যে এসে প্রজেকশন লাইটটা অন করেন, আগের ভিডিওতে দেখিয়েছি প্রজেকশন লাইটটা। তারপরে বিভিন্ন প্রজেকশন স্টেয়ারি লাইট আছে, নাইট স্টেয়ারি লাইট আছে, ওগুলো জ্বালিয়ে দিন। তারপরে আপনি যেটা করবেন সেটা হচ্ছে যে একটা টিভি লাগাবেন বেডরুমে, সেই টিভিতে বিভিন্ন রিল্যাক্সিং সাউন্ড লাগাবেন, যেমন এইটা এরকম সিনারি টিভিতে দিবেন, দিয়ে রাখবেন। আর রাতটা আর রুমটা থাকবে একদম প্রজেকশন লাইটে বিভিন্ন থিম দেওয়া যায়, পিঙ্ক, গ্রিন, বিভিন্ন কালারের থিম দিয়ে প্রজেকশন লাইটে দিবেন। আর টিভিতে এইসব চলতে, টিভিতে এইসব ছেড়ে রাখবেন। বিভিন্ন healing, mind healing sound, relaxing sound আপনার ব্রেনকে রিল্যাক্স করবে এবং আরাম করে ঘুম দিবেন একদম। আর একটু এক কাপ গ্লাসে একটু যাদের দুধ খাওয়ার অভ্যাস আছে দুধ খেতে পারেন, নাহলে দই কলা মিলিয়ে খাবেন। আর কখনো ইসবগুলের ভুসি খেতে পারেন। তাহলে খেয়ে ঘুম দিবেন আরাম করে, ঘুমের মধ্যে অ্যাঞ্জেলসদের সাথে দেখা হয়ে যাবে। আচ্ছা এইটা, আচ্ছা আবার দেখাচ্ছি আরেকটা, দেখানো টাফ হয়েছে, না এটা তো করা যাবে না। ঠিক আছে, তাহলে গুড নাইট, আবার দেখাচ্ছি। কি সুন্দর একটা সাউন্ড।
দেখতে পাচ্ছেন কি? এরকম রেনি সাউন্ড টিভিতে দিয়ে রাখবেন। আর রুমটা একদম ডিম লাইট, পিঙ্ক কালারে, গ্রিন কালারে বিভিন্ন থিমের প্রজেকশন লাইট ছেড়ে দিবেন। আর টিভিতে এইসব ভিডিও, টিভিতে এইসব ইন্টারনেটের সাথে টিভি কানেক্ট করে ইউটিউব থেকে এগুলো ছেড়ে দিবেন। এগুলো দেখতে দেখতে ঘুমিয়ে যাবেন। আপনি পুরো আকাশে গিয়ে অ্যাঞ্জেলসদের দেখা পাবেন। কি সুন্দর না? খুব রিল্যাক্সিং না? খুব রিল্যাক্সিং, খুবই আরাম। কি সুন্দর বৃষ্টি। Okay, good night, take care. আমার মা এবং আমার জন্য একটু দোয়া করবেন। আর গুড নাইট, আল্লাহ হাফিজ, ভালো থাকবেন। রাখছি। Ciao. Ciao. Good night. Sweet dream. Bye bye. Allah Hafiz.